আসসালামু আলাইকুম। Hridoy bedding modern Partex dot com dot B D এবং মডার্ন পার্টেক্স গ্রুপ থেকে আমি হৃদয় বেডিংয়ের অনার এবং মডার্ন পার্টেক্স গ্রুপের ডিরেক্টর হিসেবে আমাদের আজকের কন্টেন্টটা হলো, লাইভে আসার উদ্দেশ্য হলো আমাদের হৃদয় বেডিংয়ের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে লাইভে আসা। আমরা বেডিং রিলেটেড প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। হৃদয় বেডিংয়ের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আজকে লাইভে আসা। আমরা বেডিং রিলেটেড প্রোডাক্ট তৈরি করে থাকি। প্লাস আমাদের ভিডিও অনেকেই দেখেন, ফোম, ম্যাট্রেস, সোফার কভার, বেডশিট, বালিশ ইত্যাদি এই প্রোডাক্টগুলোই আমরা নিয়মিত তৈরি করে থাকি। এছাড়া আমরা দুই হাজার এক টু থাউজেন্ড ওয়ানে যখন আমরা এই প্রতিষ্ঠানটা আমার ফাদার চালু করে, তখন আমরা এটা শুধু আমাদের এলাকা ভিত্তিক, যাত্রাবাড়ি ভিত্তিক এটা আমরা করছি। তারপর আস্তে আস্তে ডে বাই ডে আমরা আজকে এই পর্যায়ে প্রথমে পুরা ঢাকা, তারপরে ঢাকার বাইরে, এভাবে এক এক করে আমরা ডে বাই ডে আমরা এসেছি। আজকের বিষয়টা হলো আমাদের প্রোডাক্ট সম্পর্কে নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু যদি লাইভটা শেয়ার করে দেন। আজকে প্রোডাক্ট সম্পর্কে নিয়ে যেহেতু কথা বলবো, সবাই একটু আমাদের এই লাইভটা শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ আমরা চাইবো যে লাইভে সবাই একটু যুক্ত হয়ে যান এবং লাইভটাকে একটু শেয়ার করে দেন এবং কে কোথা থেকে দেখছেন এবং ওই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করবেন আর কি। আমাদের আমার সাউন্ড ক্লিয়ার কিনা। আমি আছি আজকে হলো এইচ বাংলা ডট কম থেকে এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, দুটো থেকেই আমি আছি আপনাদের সাথে যুক্ত। আপনারা যদি আজকে অনেক কথা বলবো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে এবং প্রোডাক্ট সম্পর্কে, আমার সাউন্ড ক্লিয়ার কিনা আপনারা একটু যদি ক্লিয়ার করে দেখে বলেন তাহলে হয়তো আমি বুঝতে হয়তো ইনশাল্লাহ আমাদের জন্য সুবিধা হবে।
আর নতুন যারা যুক্ত হয়েছেন, আমি বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করব, আরেকবার বলবো যে কি বিষয় নিয়ে আজকে ভিডিওটা আমরা করতেছি আর কি। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আমি আরেকবার আমার পরিচয়টা বলি, যে যেখান থেকে দেখছেন কষ্ট করে আমার লাইভটাকে একটু শেয়ার করে দেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আজকে মডার্ন পার্টেক্স ডট কম থেকে আমি হৃদয় আহমেদ। আজকের বিষয়টা হলো, আপনারা হ্যাঁ আমাকে ক্লিয়ার দেখা যায় কিনা, আমি হৃদয় বেডিং থেকে, হৃদয় বেডিং এর পঁচিশ বছর পূর্তি মডার্ন পার্টেক্স গ্রুপ এবং modern Partex group dot com dot B D online page আজকে আমাদের আট বছর পূর্তি, আট বছর পূর্তি আলহামদুলিল্লাহ হয়ে গেছে গা। আমাদের আজকে পঁচিশ বছর হৃদয় বেডিং এর বয়স হবে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো হইলো আমরা হৃদয় বেডিং এ প্রথমে কিভাবে আসলাম, তারপরে আমরা কিভাবে বেডিং রিলেটেড প্রোডাক্ট তৈরি করি, তারপর আপনাদের কাছে পৌঁছে দিই এবং কি ধরনের প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন, এটা নিয়ে আসলে আপনাদের সাথে আজকে কথা বলবো। বিষয়টা হলো Hridoy bedding modern Partex group হলো একটা বেডিং রিলেটেড প্রোডাক্ট তৈরি করে থাকি আমরা বাংলাদেশের ভিতরে ই কমার্স ওয়েবসাইটে প্রথমে যে আমরা বাংলাদেশে প্রথমেই আমরা যে বেডিং রিলেটেড প্রোডাক্ট নিয়ে ই কমার্সে আসা দুই হাজার ষোলো সালে, যারা আমরা যখন ম্যাট্রেস নিয়ে অনলাইনে আসি ওই সময় তো আমরা প্রথম আসছিলাম বাংলাদেশে, যে ম্যাট্রেস, ফোম, সোফার কভার, বেডশিট এটা নিয়ে। আজকের বিষয়টা হলো আপনারা হৃদয় বেডিং এর পঁচিশ বছর উপলক্ষে প্রোডাক্ট সম্পর্কে বলবো। আমরা আজকে আমার ফাদার যখন টু থাউজেন্ড ওয়ানে বেডিং নিয়ে তৈরি করে, জাজিম তোষক বালিশ নিয়ে কাজ করে, তারপরে আমরা ডে বাই ডে ষোলো সাল আমরা দুই হাজার দশ সাল থেকে যখন ম্যাট্রেস নিয়ে কাজ করি তখন থেকে আমরা কাস্টমারকে সাজেস্ট করি যে ডক্টর সাজেস্ট করে এমন কিছু প্রোডাক্ট আমরা তৈরি করব, ডক্টর সাজেস্ট করে এমন কিছু প্রোডাক্ট আপনাদেরকে পৌঁছে দিব, ডক্টর সাজেস্ট করে এমন কিছু প্রোডাক্ট যদি আমরা তৈরি করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ব্যবহার করে উপকৃত হবে। আপনার ফ্যামিলি তোমার আপনার পরিবারকে আরামের একটা ঘুম, আপনি সারাদিন যত পরিশ্রম করেন অথবা দিন শেষে যদি আপনি যত ভালো বিছানা কিন্তু ওই ম্যাট্রেসটা অথবা জাজিমটা অথবা বেডটা আপনাকে হতে হবে কোয়ালিটিফুল, তাহলে আপনার ঘুমটা পরিপূর্ণতা পাবে।
যেহেতু আমরা বেডিং রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, এজন্যই আমরা কাজ আপনি আমাদের থেকে নেবেন এটা কোনো বিষয়টা না। আপনারা আপনার পরিপূর্ণ ঘুমের জন্য একটা ভালো ম্যাট্রেস দরকার, অথবা ভালো একটা বেড দরকার, ভালো একটা বেডশিট দরকার, ভালো একটা বিছানা দরকার। এজন্য আমাদের যে ম্যাট্রেসগুলো আমরা টপারগুলো করে থাকি, ম্যাট্রেসগুলো করে থাকি, অথবা একটু ঠান্ডা লেগে যাওয়ার কারণে আপনাদেরকে ফাঁকে ফাঁকে একটু ইয়ে করি, হ্যাঁ, ভালো একটা বিছানা যদি ব্যবহার করেন, ডক্টর সবসময় সাজেস্ট করছে একটা হার্ড বিছানা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা দীর্ঘদিন আপনারা হয়তো দেখা যায় ব্যাক পেন হওয়ার সম্ভাবনাটা থাকবে না। আমাদের আজকে যে পেজটায় আমরা কাজ করতেছি এইচ বাংলা ডট কম এবং এইচ বাংলা ইউটিউব চ্যানেল, এবং এখান থেকে হয়তো আমাদের এই চ্যানেলের যে ওনার, ওনাদেরকে হয়তো আমাদের সাথে আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে প্রমোশন অথবা কথা বলে, যার জন্য হয়তো বিভিন্ন সময় তুলে ধরে আপনাদেরকে সহযোগিতা করে যে আমাদের লোকেশন দিয়ে। আজকে তাদের সাথে আমাদের আজকে কাজ করা। বেডিং রিলেটেড প্রোডাক্ট ডক্টর যখন সাজেস্ট করে একটা ভালো বিছানা শুবেন, তখন আপনি সবসময়ের জন্য আপনাদেরকে আপনাদের হয়তো শুনে ভাল লাগবে যে ডাক্তার বেশিরভাগই বলে যে আপনি ভালো বিছানা, ভালো বিছানা বলতে বোঝা যায় আপনি এপিট ওপিট এবং বিছানাটা সমান হইতে হবে পরিপূর্ণ, একটু হার্ডনেস হতে হবে, অথবা এটা বেডটা সমান্তরাল থাকতে হবে এবং বেশি সফট সফটও নয়, বেশি হার্ডও না, মিডিয়াম পর্যায়ে থাকতে হবে। ওই বিছানাটা আপনাকে স্বস্তি দিবে এবং আরামের ঘুম দিবে। আর বিশেষ করে এই বিছানাটা আপনারা যারা শুবেন, আপনারা একটা সময় গিয়ে দীর্ঘদিন যদি আপনি নরম একটা বিছানায় ব্যবহার করেন তাহলে আপনার ব্যাক পেন হয়ে যাবে। আপনাদের একটা বয়স বয়সের ব্যাপার আছে। আপনি যদি আপনি যদি ধরেন আপনার বয়স যখন আপনি আপনি থার্টি পর্যন্ত আপনি আরাম করে আপনি শুইতে পারলেন, অথবা ফোরটি পর্যন্ত আরাম করে শুইতেন, তারপরে একটা ব্যাক পেন হওয়ার সম্ভাবনা থাকে এখনের যুগে। যার জন্য এজন্য আপনারা চেষ্টা করবেন ফোরটি প্লাস হওয়ার আগে থেকেই আপনার হার্ড বিছানা শোয়ার জন্য। কারণ আমাদের কাছে কিন্তু হার্ড বিছানাগুলোও আছে, সফট বিছানাগুলোও আছে এবং ফাইভ স্টার মানে। এবং আপনারা যারা দেশে এবং দেশের বাহিরে বিভিন্ন সময় ফাইভ স্টার বিছানায় আপনারা শুয়ে অভ্যস্ত, তাদের জন্য আমরা বলে রাখি যে ভালো মানের বিছানায় যদি আপনারা শোয়ার জন্য চেষ্টা করেন তাহলে ওই বিছানাগুলোও আছে, সেটা হচ্ছে কমফোর্টেবল আপনার ফ্যামিলিকে, অথবা যারা নতুন মেরিট পারসন তারা একটু চায় যে আরামের বিছানাটা আমরা একটু ব্যবহার করি, তাদের জন্য তো অবশ্যই আমাদের গুড নিউজ অথবা ভালো প্রোডাক্ট ব্যবহার করার জন্য আপনারা সবসময়ের জন্য যারা চেষ্টা করেন তাদের জন্য কিন্তু আমরা আসলে চেষ্টা করি যে ভালো বিছানাটা তৈরি করার জন্য। ভালো বিছানার জন্য ফাইভ স্টার মানের পকেট স্প্রিং আছে। আমাদের প্রথমে একটু ভাগ করে দিই আপনাকে। আমরা চারটা কাঠাকেরই চারটা কাঠা গ্রেডের আমরা অর্থোপেডিক ম্যাট্রেস করে থাকি এবং তিনটা গ্রেডের আমরা ম্যাট্রেস স্প্রিং ম্যাট্রেস করে থাকি এবং পাঁচটা গ্রেডের আদার্স প্রোডাক্ট করে থাকি এবং টপারও আমরা প্লাস সবসময়ের জন্য করে থাকি যে আপনাদেরকে প্রায় পাঁচটা গ্রেড এবং টোটাল আমাদের বাইশটা গ্রেডের কিন্তু ম্যাট্রেস হয়। আজকে যেমন আমরা ম্যাট্রেস নিয়ে কথা বলতেছি, নেক্সট আবার অন্য কোনোদিন ফোম সম্পর্কে কথা বলবো, অন্য কোনো দিন আবার পিলো সম্পর্কে কথা বলবো। এক একদিন হয়তো এক একটা নিয়ে বিষয় নিয়ে আমরা হয়তো কালকে আগামীকালকে আমরা চেষ্টা করব চারটার পরে আমাদের modern Partex dot com dot B D page থেকে লাইভে আসবো, প্লাস মডার্ন পার্টেক্স গ্রুপের যে ইউটিউব চ্যানেল ওখান থেকে গ্রুপ আসবো। যারা আজকে রাত বেশির কারণে আমরা এই লাইভটা দেখতে পারতেছে না তাদেরকে অগ্রিম দেখার জন্য আপনার বলে রাখলাম যে যারা দেখবেন আগামীকালকে চারটা বাজে আবার আমরা লাইভে আসবো আপনাদের এই প্রোডাক্ট সম্পর্কে, আদার্স প্রোডাক্ট নিয়ে এবং আমাদের চব্বিশ বছর পূর্তি উপলক্ষে প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে কথা বলার জন্য আর কি। আমরা যারা দীর্ঘ সময় এসব কাজ করে থাকি তাদেরকে, আর কে কোথা থেকে আমি আসলে আপনাদেরকে জানতে চাইতেছি যে যারা আমাদের লাইভে যুক্ত আছেন কে কোথা থেকে একটু দেখছেন, আমার সাউন্ড ক্লিয়ার কিনা অথবা আপনাদের সাথে এবং পরিপূর্ণ কথা শুনতে পাচ্ছেন কিনা, এটাই নিয়ে আর কি। আপনি ভালো একটা বিছানা আপনার জন্য, আপনার স্বাস্থ্যের জন্য, আপনার পরিবারকে আরাম, স্বস্তি এবং আরামের বেড এবং সুস্থতার জন্য, পরিপূর্ণ ঘুমের জন্য একটা অর্থোপেডিক ম্যাট্রেস দরকার। আপনি ছয় ফিট বাই সাত ফিট, দুই সাইডে থাকবে হলো ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, দুই সাইডে থাকবে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড। এই বিছানাটা যদি আপনি ব্যবহার করে থাকেন, আপনাকে এই বিছানাটা নিতে হবে ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি উচ্চতায়, দুই সাইডে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, দশ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট হলো নয় হাজার পাঁচশো টাকা এবং চার ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা। সিঙ্গেল, আমরা সেমি ডবল যেটা করে থাকি সিঙ্গেল, এটার প্রাইসটা নিয়ে থাকি আপনার সাত হাজার পাঁচশো টাকা। বিভিন্ন সাইজটা যদি আপনারা কাস্টমাইজ করে নিয়ে থাকেন এই ক্ষেত্রে আলাদা কস্টিং বাড়বে, উচ্চতা এবং ডেন্সিটি বিভিন্ন ইয়া নিয়ে। এটা হচ্ছে রেগুলার অর্থোপেডিক, যেটা আমরা টু ইন ওয়ান দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি উচ্চতা। পাঁচ ফিট বাই সাত ফিট হলো বেশি সময় লাইভে আপনাদেরকে ডিস্টার্ব করবো না, কেন যেহেতু আমি অসুস্থ শরীর আজকে লাইভে যুক্ত আছি। আপনার অল্প সময় আমি হয়তো লাইভ থেকে আপনাকে বিদায় নিব। পাঁচ ফিট বাই সাত ফিট হলো টু ইন ওয়ান নয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার টাকা, চার ইঞ্চি উচ্চতা। এবং সুপার অর্থোপেডিক, সুপার অর্থোপেডিক হলো তেরো হাজার টাকা চার লেয়ারে। এক্সক্লুসিভ অর্থোপেডিক পাঁচ লেয়ারে আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট হলো পাঁচ ফিট বাই সাত ফিট হলো পনেরো হাজার পাঁচশো টাকা। আমি আজকে আপনাদের মাঝে অল্প সময়ের ভিতরে বিদায় নিচ্ছি। আমরা অন্য আবার নেক্সট আপনাদের সাথে যখন যুক্ত হব, কারণ অসুস্থতার জন্য বেশি সময় আমি লাইভে থাকতে পারতাছি না। আর বিষয়টা হলো আপনারা আগামীকালকে চারটা বাজে modern parties dot com dot B D page থেকে আপনাদেরকে লাইভটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং দেখবেন। এবং লাইভে যারা যথেষ্ট মানে যুক্ত হয়েছে সবাইকে আমরা বলবো যে আগামীকালকেও modern parties dot com dot B D থেকে আপনাদের লাইভে আসবো, আপনারা সবাই দেখার জন্য যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমরা মডার্ন পার্টিক্স গ্রুপের হৃদয় বেডিং এর আজকে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে প্রোডাক্ট সম্পর্কে কথা বলছি। এখন থেকে আমরা বিগত এক সপ্তাহ পর্যন্ত আমরা লাইভে আমাদের প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো। যারা আমাদের থেকে দীর্ঘদিন প্রোডাক্ট নিয়েছেন, প্রোডাক্ট পারচেস করেছেন, তাদেরকে আমরা হয়তো আমাদের বেডিং রিলেটেড প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনারা সাথে থাকবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে এই ক্যাম্পেইন, নতুন একটা ক্যাম্পেইন রান করব, এটা বিষয়ে আপনাদেরকে কথা বলবো। এটা হয়তো বিষয় আপনি আগামীকালকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। সবাই লাইভে যুক্ত থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ এবং পরবর্তী লাইভ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।